নতুন বছরের শুরুতেই যে সন্দেশখালী উত্তপ্ত হয়ে উঠেছিল, শেখ শাহজাহান এবং তার সাগরেদদের অত্যাচারের বিরুদ্ধে লাঠি ঝাঁটা হাতে রাস্তায় নেমে এসেছিলেন গ্রামের মহিলারা। ভোটের মুখে সেই সন্দেশখালী রঙিন হয়ে উঠেছে সবুজ আবিরে। সোমবার পয়লা এপ্রিল থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাঁচশো থেকে হলো হাজার টাকা। সেই খুশিতে সবুজ আবির খেলে উৎসবে মাতলেন সন্দেশখালীর প্রতিবাদীরা। মহিলারা বলছেন, আমাদের আন্দোলন তৃণমূলের বিরুদ্ধে ছিল না। দলের তিন নেতা শেখ শাহজাহান, শিবপ্রসাদ হাজরা, উত্তম সর্দারের হাতে রীতিমতো অত্যাচারিত হয়েছি। তারা জেলে আছে, শাস্তি পাচ্ছে, এতেই আমাদের শান্তি। আমরা আগেও তৃণমূলের পাশে ছিলাম, বর্তমানেও আছি, ভবিষ্যতেও থাকব।
আমাদের যে অভিযোগ ছিল, যারা হচ্ছে কি উম, অন্যায় করেছে তাদেরকে সাজা দিক, সেটাই আমরা চেয়েছিলাম। কিন্তু আমরা এই পার্টির বিরুদ্ধে আমরা চাইনি, আমরা যে পার্টি আছি সেটাই আমরা থাক- থাকতে চাই, যেন তারাও এই কর্মগুলো ভালো করছে, আমরা তাদের ওই কর্মের পাশে আমরা দাঁড়াতে চাই।
আর যারা তারা তো জেলে রয়েছে তার সাথে।
যারা যারা অন্যায় করেছে তারা শাস্তি পাচ্ছে, মুখ্যমন্ত্রী তাদের তাদেরকে শাস্তি দিয়েছে। হ্যাঁ, আ- আম- আনন্দে আবির খেলাম। যে প্রকল্পগুলো দিয়েছে মুখ্যমন্ত্রী, আমরা এই প্রকল্পের জন্য আমরা খুবই আনন্দিত।
উত্তর চব্বিশ পরগনা বসিরহাট লোকসভা সন্দেশখালী বিধায়ক সুকুমার মাহাতো, সন্দেশখালী দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সদস্য দিলীপ মল্লিক, আদিবাসী নেত্রী অষ্টমী সর্দারদের কাছে পেয়ে উলু, শঙ্খধ্বনি, নাচ গানের মধ্য দিয়ে সবুজ আবিরে একে অপরকে রাঙিয়ে দিলেন এলাকার মহিলারা। সেই ছবি দেখা গেল সন্দেশখালী গ্রাম পঞ্চায়েতের উত্তম দাড়ি জঙ্গল এবং কর্ণখালী সহ বেশ কিছু গ্রামে। সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.